নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Pallabi Bastralaya. আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছি? Satin Kanjivaram. ওকে, সাটিন কাঞ্জিভরম বেশ কিছু কালেকশন আপনাদের দেখানো হয়েছে। তো আজকে থাকবে কাঞ্জিভরমের একটা ইউনিক ডিজাইন সাটিন কাঞ্জিভরম, ঠিক আছে। প্রাইসও থাকবে बहुत ही रीजनेबल प्राइस रहेगा। क्या प्राइस में आज को मिले वो भी आपको नोटिस करना है। जो आपका एक प्रीमियम क्वालिटी का साटिन कांजीवरम क्या रेंज में मिल रहा है। ओके, फर्स्ट हम लोग इसका फुल लुक देख लेते हैं, इसका लुक कैसा है। इसका फुल बॉडी जाएगा इस तरह से और इसका ये जाएगा इसका पल्लू पोर्शन। ओके, ये जाएगा इसका पल्लू पोर्शन। पल्लू का एंड में आपको जाएगा ये ब्लाउज पीस। ओके, ये जाएगा इसका ब्लाउज पीस, ये जाएगा इसका पल्लू पोर्शन। ओके, এটা যাবে आंचल और ये जाएगा इसका फुल बॉडी, ये जाएगा फुल बॉडी। ओके, जिसका बॉडी में आपको इस साइड में इसका इस तरह का बॉर्डर मिलेगा जो कॉन्ट्रास्ट बॉर्डर रहेगा। ओके, और अपर साइड में आपका एक स्लिक बॉर्डर रहेगा। আপার সাইডে একটা স্লিক বর্ডার থাকবে এবং লোয়ার সাইডে আপনার একটা কন্ট্রাস্ট ডুয়েল বর্ডারের একটা বর্ডার থাকবে কন্ট্রাস্টের সঙ্গে। ওকে, ফুল শাড়ির লুক দারুণ একটা যাবে। প্রাইসও খুবই রিজনেবল। প্রাইসটা আমি আগেই বলবো না, কিন্তু এইটুকু জানেন 1000-এর আন্ডারের প্রাইস থাকবে। কোয়ালিটি একদম প্রিমিয়াম থাকবে। সাটেন কাঞ্জিভরম, যেমন আপনার মাশরু কাতানের একটা ফিল পান, ফাইন সফট, ঠিক ওই ফিলটা এটার মধ্যে পাবেন। কালার অপশন গুলো দেখা যাক। ফার্স্ট কালার দেখালাম আমি ময়ূরকণ্ঠী কালার। সেকেন্ড কালারটা দেখায় আপনাকে অফ হোয়াইটের সঙ্গে রেড। ওকে, কালারটা খুবই সুন্দর, অফ হোয়াইটের সঙ্গে রেড। এই যাচ্ছে ফুল বডি, আঁচল যাবে আপনার মেরুন কালারের আঁচল যাবে, এই যাবে আঁচল পোর্শন। ওকে, আর এই যাবে ফুল বডি। कौन कलरটা आप लोग को पसंद आ रहा है, जस्ट स्क्रीनशॉट लीजिए, स्क्रीन में दिया हुआ नंबर में बुक कीजिए। नेक्स्ट कलर जाएगा ब्लैक कलर। हर एक कलर ही बहुत ही खूबसूरत कलर है। ओके, ब्लैक का साथ मैजेंटा का कॉम्बिनेशन। ओके, आप इसका एक ग्लेज अलग ही फील कर सकता है। क्वालिटी एकदम मखमल क्वालिटी में जाएगा, একদম মাখন কোয়ালিটিতে পাবেন আপনার এটা, ঠিক আছে। এই যাচ্ছে এর ব্ল্যাকের সঙ্গে ম্যাজেন্ডা কম্বিনেশন। আমি সব কালার গুলো খুলবো না, আমি জাস্ট এই হালকা হালকা सबका सिर्फ ओवरव्यू देते हैं। मैजेंटा, ये मैजेंटा रानी कलर का जाएगा, रानी कलर का जाएगा इसका आंचल एंड बॉर्डर। ओके, और ब्लैक कलर का जाएगा फुल बॉडी। कैसा लग रहा है इसका लुक? हाँ, स्किन प्योर जेट ब्लैक में जाएगा ये। स्क्रीनशॉट लेके बुक कीजिए हम लोग को व्हाट्सएप नंबर में। प्राइस जाएगा, प्राइस बता देते हैं, कलर दिखाते दिखाते हम प्राइस भी बता देंगे इसका। मैजेंटा कलर का साथ सी ग्रीन कॉम्बिनेशन, वाओ, প্রত্যেকটা और बहुत ही रीजनेबल प्राइस में आज का कलेक्शन रहेगा, बहुत ही रीजनेबल प्राइस में। आपको पता है Pallabi Bastralaya মানে রিজনেবল প্রাইস में প্রিমিয়াম কালেকশন। ওকে, আর এটাও আমরা বলে রাখি, আমাদের যারা আপনারা শপে আসছেন তারা শুধুমাত্র শাড়ি না, আমাদের sari, suits, kids wear, men's wear সবকিছু একই ছাদের তলায় পেয়ে যাবেন। ওকে, তাই যারা শপিং করতে Pallabi Bastralaya আসছেন তারা একদম ফুল ফ্যামিলি নিয়ে আসুন, ফুল ফ্যামিলির শপিং আপনাদের একটা ছাদের তলাতেই হয়ে যাবে। ওকে, এই যাচ্ছে ম্যাজেন্টার সঙ্গে সি গ্রিন। নেক্সট কালার দেখায়, নেক্সট কালার যাচ্ছে অরেঞ্জ সঙ্গে রানি, অরেঞ্জের সঙ্গে রেড, সরি রেড না রানি, অরেঞ্জের সঙ্গে রেড। ওকে, এই যাচ্ছে অরেঞ্জের সঙ্গে রেড বর্ডার। ওকে, আঁচলটাও যাবে আপনার রেড এর সঙ্গে, অরেঞ্জের সঙ্গে রেড। কেমন লাগছে আজকে কালেকশন? বুকিং নাম্বার দেওয়া আছে, ফটাফট স্ক্রিনশট বুক করুন। সবকিছু লিমিটেড লিমিটেড পিসেসই রয়েছে। পুজোর একটা রাশ রয়েছে বলে আমরা সকাল থেকে ভিডিও করতে পারছি না। আর এখন একটা 1:30 বাজে, এই সময় আপনাদের জন্য ভিডিও করে দেওয়া হচ্ছে। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে বুকিং করুন। আর যা যা শপে আসতে চাইছেন, শপের অ্যাড্রেস হচ্ছে Sitarampur station road, near Asansol. স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কোনো অ্যাড্রেস জানতে প্রবলেম হলে আপনারা কল করে নিতে পারবেন। এই যাচ্ছে বটল গ্রিনের সঙ্গে রেড কম্বিনেশন, প্রত্যেকটা কোয়ালিটি খুবই সুন্দর। এই যাচ্ছে এর আঁচল পোর্শন। ওকে, প্রত্যেকটাতে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসে দেওয়ার জন্য হাতাও থাকবে। এই যাচ্ছে বটল গ্রিনের সঙ্গে, আজকে আমার কালারের সঙ্গে ম্যাচ হয়ে গেছে পাঞ্জাবি কালারের সঙ্গে, বটল গ্রিনের সঙ্গে রেড কম্বিনেশনে ওয়াও কালেকশন একটা। ওকে, এই যাচ্ছে। তারপর লাস্ট কালার দেখায় আপনার ফেভারিট হট পিঙ্ক। হট পিঙ্কের সঙ্গে জাস্ট পিঙ্কের টোনটা দেখুন, হট পিঙ্কের সঙ্গে একদম সি গ্রিন কালারের কম্বিনেশন। ওকে, এই যাচ্ছে আপনার ফেভারিট হট পিঙ্ক। আঁচল যাচ্ছে যে সি গ্রিন আঁচল। ওকে, বডি কালার যাবে hot pink colour. Just screenshot নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করুন। প্রাইস যাবে অনলি 990, 990 টাকা। প্রাইস যাবে অনলি 990 টাকা। আপনার all over India shipping free পেয়ে যাবেন প্রিপেডে। COD also available but chargeable. Okay, এই যাচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল কালার আজকে এর হট পিঙ্ক। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কালেকশনের সঙ্গে।